সেই স্বাদ, এত স্বাদ কেন?
কয়েকটা আসি ইসমাইল।
আমরা গেলাম।
চেহারা সুন্দর না?
হ্যাঁ, সুন্দর। দুনিয়ার মজা হয়েছে গাইস, আরে বাপরে বাপ, দুনিয়ার রত হয়েছে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ যা তো আমরা আয়া পড়ছি ফাপ্পা গাছের নিচে। এটা এই যে দেখতেছেন ফাপ্পা গাছ। আজ আমরা ভর্তা বানায় খাম, তো তেঁতু মেতু দিয়া ভর্তা বানায় খাম। আর আজ আমি আঞ্চলিক ভাষায়, কুমিল্লার আঞ্চলিক ভাষায় কথা কওয়ার চেষ্টা করি আজকে ব্লগের মধ্যে। তো আপনারা সাথে থাকেন, ভর্তাটা অনেক মজা হইব, আপনাদের কুদুর কুদুর দেম। তো আমরা প্রথমে আয়া পড়ছি ফাপ্পা পারতাম। এই যে এটা কিন্তু আগে ফাইরালাইছি ভুলে, ব্লগ শুরু করানোর আগে, তো হাতলে লয়ে রাখছি। তো এটি বেশি ছোট ফাপ্পা, এর লাগি পারতাম না। তো এটি আমগো সাববো। তো আইয়েন ভর্তা বানানোর কার্যক্রম শুরু করন যাক, কি কন, সাথেই থাকেন আপনারা। এই যে আমার ভাই এনো, আমার ভাই আম কাটতাছে, আমার কামান ছায়া তলং এনো বয়ে রইছে। হাই দেন না রে আমাকে, আমার বলকে হাই দেন না, দেখছেন নি আমার বলকে হাই দেন না। এই যে আমরা ফাপ্পা টাপ্পা এটা আর কি ফাপ্পা আতো, এই যে গয়াম টয়াম রেডি করে রাখছি। এই যে অঙ্ক আমরা বর্তমানে, আপনারা সাথেই থাকুন।
পছন্দ নাকি?
এতক্ষণ আমি কাটাকুটি করছি, অহন আমার ভাইয়ে করতেছে বত্তাটা বেতালা মজই বাজ্যা, আমার বড় ভাই হাত লাগাই লিছে।
এত
তো আমার ভাইয়ে কাটাকুটি করক, অহন আমি যাইম ধন্যবাদ আনতাম। তো আপনারা লগে থাকেন। তো ধন্যবাদ লন শেষ, অহন আমি আবার যাইতাছি গা, ধন্যবাদ ফইলা দেম। এন দুইটা মুসি দেখা থাইমা গেছি গা, কাটলের দুইটা মুসিও পাইছি, এটিও দেম।
গাইস, এটা হচ্ছে ভর্তার মেইন আকর্ষণ, মেইন মজা। এটা রহন মাইকাম আপনারা দেখেন।
দৌড়বো।
একটু দেন। হ্যাঁ, পানি না দিলে ভর্তা মজা হইতো না। লবণ তো, লবণটা চালান না ভাই। লই মিয়া।
তুই সব জানে, সব জানে,
না, বেশি চুপ করে। এটা চিনি মিয়া।
লবণ, লবণ। লবণ।
আরেকটু লাগবে। চালান, এটা চালান। এক হাতে ভিডিও করুন না। ধরেন। গাইস, দুনিয়ার অদইব। কানাডা কিতা দেখছো নি? আরে বাবুরে, এত হত কে? দুনিয়ার মজা। ও গাইস, দুনিয়ার হত।
এত স্বাদ কেন?
কামান বলতেন। কি কামান?
সেই স্বাদ, এত স্বাদ কেন?
ইসমাইল।
আমরা কি খান?
চেহারা সুন্দর না?
হ্যাঁ, সুন্দর। দুনিয়ার মজা হইছে গাইস। আরে বাপরে বাপ, দুনিয়ার হত হইছে। তো আজকের ভর্তাখানার আঞ্চলিক ভাষার ব্লগটি এইখানে। ব্লগটা আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং কি আমার ছোট্ট পেজটাকে ফলো করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।